মানুষ এবং বানরের ডিএনএ 98% কমন।
বানরের ডিএনএ 98% মানুষ এবং 98%।
মানুষ এবং শুকুরের ডিএনএ 98% কমন। মানুষ মানুষ হয়েছে আর শুকুর শুকুর হয়েছে শুধু 2% পার্থক্যের কারণে।
মানুষ মানুষ হয়েছে আর শুকুর হয়েছে 2% পার্থক্য।
বানর বানর হয়েছে আর মানুষ মানুষ হয়েছে শুধু 2% পার্থক্যের কারণে।
বানর বানর হয়েছে আর মানুষ মানুষ হয়েছে 2% পার্থক্য।
আরও যদি উদাহরণ দিয়ে সহজ করে বলি, তাহলে একটাই মোবাইলে আমি লাইটও চালাচ্ছি, কলও দিচ্ছি, মেসেজও করতেছি, এই প্রত্যেকটার পিছনে কোডিং আছে।
আরও যদি উদাহরণ তাহলে একটাই মোবাইলে আমি লাইটও চালাচ্ছি, কলও দিচ্ছি, মেসেজও করতেছি, প্রত্যেকটার পিছনে কোডিং আছে,
কোডিং কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ।
কোড কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ।
ঠিক আমরা যখন বাংলা লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, যখন আরবি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, যখন ইংরেজি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয়, সবই তো কলমের কালি।
আমরা যখন বাংলা দিয়ে কালি বের হয়, যখন আরবি দিয়ে কালি বের হয়, তখন কলম, সবই তো কলমের কালি।
শুধু একটু পরিবর্তনের কারণে একটা আলিফ হয়ে গেছে, একটু পরিবর্তনের কারণে একটা এ হয়ে গেছে, একটু পরিবর্তনের কারণে একটা ক হয়ে গেছে।
পরিবর্তনের কারণে একটা আলিফ হয়ে গেছে, পরিবর্তনের কারণে একটা এ হয়ে গেছে, একটা ক হয়ে গেছে।
ঠিক ওই রকমই কোডিং ল্যাঙ্গুয়েজ একটু পরিবর্তনের কারণে একটাতে চাপ দিলে লাইট জ্বলতেছে, একটাতে চাপ দিলে কল যাচ্ছে।
ওই রকমই কোডিং ল্যাঙ্গুয়েজ কারণে একটা চাপ দিলে লাইট একটা চাপ দিলে কল যাচ্ছে।
তো এটা হচ্ছে মানুষের তৈরি করা কোডিং সিস্টেমের প্রোগ্রামিংয়ের পার্থক্যের কারণে সুযোগ সুবিধাগত পার্থক্য, তৈরিগত পার্থক্য, জিনিস একই, ল্যাঙ্গুয়েজ একই।
এটা মানুষের তৈরি করা কোডিং প্রোগ্রামিং পার্থক্যের কারণে সুবিধাগত পার্থক্য, তৈরিগত পার্থক্য, জিনিস এক, ল্যাঙ্গুয়েজ এক।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো পৃথিবীকে যেভাবে প্রোগ্রাম করেছেন, আল্লাহ একটু পরিবর্তন ডিএনএর মধ্যে একটু পরিবর্তন করে দিলে, তথা মানুষের ডিএনএ 2% পরিবর্তন করে দিলে সকালবেলা মানুষ দেখবে সে বানর হয়ে গেছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রোগ্রাম করেছেন, আল্লাহ ডিএনএর মধ্যে পরিবর্তন করে দিলে, তথা মানুষের 2% পরিবর্তন করে দিলে সকালবেলা মানুষ দেখবে সে বানর হয়ে গেছে।
এবং মানুষ যদি পৃথিবীর দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত হয়, তাহলে অল্প পরিবর্তনে দ্বিতীয় দুইটা প্রাণীতে পরিবর্তন হতে পারবে, একটা বানর একটা শুকুর, ন্যূনতম সামান্য পরিবর্তন।
এবং মানুষ দ্বিতীয় কোনো প্রাণী হয় তাহলে অল্প পরিবর্তনে দুইটা প্রাণী একটা বানর একটা সামান্য পরিবর্তন।
এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমার উম্মতের একদল মানুষ বানর এবং শুকুরে পরিণত হয়ে যাবে।
আমার বানর এবং শুকুরে পরিণত সামান্য পরিবর্তন হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবেন রাতের বেলা মানুষের পরিবর্তন হয়ে গেছে, সকালবেলা উঠে দেখবে সে বানর, সকালবেলা উঠে দেখবে সে শুকুর।
কেন? এটা সামান্য পরিবর্তনই হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবেন রাতের বেলা মানুষের ডিএনএ একটু পরিবর্তন হয়ে যাবে, সকালবেলা উঠে দেখবে সে বানর হয়ে গেছে, সকালবেলা উঠে দেখবে সে শুকুর হয়ে গেছে। তাহলে পুরো পৃথিবী এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যে কোনো কিছুকে যে কোনো মুহূর্তে উনি যে কোনো কিছুতে পরিবর্তন করে দিতে পারে।
তাহলে পুরো পৃথিবী এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো যে কোনো মুহূর্তে যে কোনো কিছুতে পরিবর্তন।
ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
তো যখন এই লেভেলের বিশ্বাস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্জন করেছে, তখন সামনে যদি বিশাল সমুদ্র থাকে আর পিছনে যদি বিশাল ফেরাউনের সেনাবাহিনী থাকে, তো মুসা আলাইহিস সালাম ভয় পাবে না।
যখন এই লেভেলের বিশ্বাস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্জন করেছে, তখন সামনে বিশাল সমুদ্র আর সেনাবাহিনী ভয় পাবে।
যদিও মুসা আলাইহিস সালাম জানেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিবেন, এটা তিনি জানেন না।
জানেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমুদ্রের মধ্যে রাস্তা এটা তিনি জানেন।
কিন্তু এই জ্ঞান তার অর্জন হয়ে গেছে যে আল্লাহ চাইলে সব কিছু করতে পারে।
এই জ্ঞান তার অর্জন হয়ে গেছে আল্লাহ চাইলে সব কিছু।
আমার লাঠিকে যদি আল্লাহ সাপ বানিয়ে দিতে পারে, তাহলে ফেরাউনের শক্তি আসলে কোনো শক্তি নয়।
যদি আল্লাহ সাপ বানিয়ে তাহলে ফেরাউনের শক্তি আসলে কোনো শক্তি নয়।
ওই জন্য ইসলামের একটা কালেমা আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকল শক্তি সমান সমান জিরো।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সমান সমান জিরো।
লা হাওলা নেই কোনো শক্তি, নাফি নাকেরা, মাদ্রাসার ছাত্ররা খুব ভালো বুঝতে পারবে, যেটা হচ্ছে ইস্তিগরাক এর ফায়দা দেয়, তথা পরিপূর্ণরূপে নাফি, জিরো।
লা হাওলা নাফি নাকেরা, ছাত্ররা খুব ভালো বুঝতে পারবে। ফায়দা দেয় পূর্ণরূপে নাফি জিরো।
লা হাওলা তথা আমেরিকার শক্তি, ইসরায়েলের শক্তি, সারা পৃথিবীর সবার শক্তি সমান জিরো।
লা হাওলা তথা আমেরিকার ইসরায়েলের সারা পৃথিবীর সবার শক্তি সমান জিরো।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর শক্তি ছাড়া।
ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর শক্তি।
কিন্তু ওই লেভেলের বিশ্বাস মুসলমানদের নাই।
ওই বিশ্বাস মুসলমানদের নাই।
যেই লেভেলের বিশ্বাসে গেলে এই বিশ্বাসটা বাস্তবে অর্জন করতে পারবে, মুখে নয়।
যেই লেভেলের বিশ্বাসে গেলে বিশ্বাসটা বাস্তব অর্জন করতে পারবে।
মুখে তো আমরা সবসময় বলতেছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু আমার জ্ঞান এবং আমার ইয়াকিন ওই স্তরে নয়।
মুখে তো আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা, আমার জ্ঞান এবং আমার ওই স্তরে নয়,
ওই স্তরের বিশ্বাস সাহাবীরা অর্জন করেছিলেন, ওই স্তরের বিশ্বাস নবীরা অর্জন করেছিলেন।
ওই স্তরের বিশ্বাস সাহাবীরা অর্জন করেছে, ওই স্তরের বিশ্বাস নবীরা অর্জন করেছে।
যেমন গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা।
গায়েবের একটা বড় বিষয় হচ্ছে ফেরেশতা।
আমরা শুধু মুখে বলার সময় বলেছি আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে আমরা আল্লাহর উপর ঈমান আনয়ন করছি আর তার ফেরেশতার উপর ঈমান আনয়ন করছি।
আমরা মুখে বলার ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যে আমরা আল্লাহর উপর ঈমান আনয়ন করছি, ফেরেশতার উপর ঈমান আনয়ন করছি, বিশ্বাসই করে না যে ফেরেশতা আলেম ওলামা মসজিদ মাদ্রাসা
কেউ বিশ্বাসই করে না যে ফেরেশতা আছে, আলেম ওলামা মসজিদ মাদ্রাসা কেউ না, মানে ইন প্র্যাকটিক্যাল লাইফ ইয়াকিন লেভেলের বিশ্বাস নাই যে ফেরেশতা আছে।
লাইফ বিশ্বাস নাই যে ফেরেশতা আছে।
বলার সময় বলছি, পড়ার সময় পড়ছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কিন্তু কেউ যদি কোরআনের মেসেজ পড়ে তাহলে এই জিনিসগুলোকেই বারবার গুরুত্ব দিচ্ছেন।
পড়ার সময় পড়ছি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পড়ে বারবার এগুলোই বেসিক।
এগুলোই বেসিক। মানুষ দুনিয়ার পিছনে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু মানুষের আগে লাগবে অন্তত মুসলমানদের বিজয়ের জন্য গায়েবের উপর ইয়াকিন।
মানুষ দুনিয়ার দৌড়াদৌড়ি করে, মানুষের আগে লাগবে মুসলমানদের বিজয়ের গায়েবের উপর ইয়াকিন।
যেমন গায়েবের একটা বিষয় হচ্ছে মালায়েকা, ফেরেশতা।
যেমন গায়েবের মালায়েকা ফেরেশতা, ফেরেশতাদের উপর বিশ্বাসী নাই, মুসলমানদেরও নাই।
ফেরেশতাদের উপর বিশ্বাসই নাই মানুষের, মুসলমানদেরও নাই। আপনি যদি সাহাবীদের বিশ্বাসের লেভেল দেখেন ফেরেশতাদের উপরে, তাহলে আপনি তুলনা করতে পারবেন যে আমাদের ফেরেশতাদের উপর বিশ্বাসের লেভেলটা কোথায়।
সাহাবীদের বিশ্বাসের ফেরেশতাদের, তাহলে আপনি যে আমাদের ফেরেশতাদের বিশ্বাসের লেভেলটা কোথায়?
যদি সাহাবীদের লেভেলটা দেখেন যে সাহাবীরা কোন লেভেলে বিশ্বাস করতো ফেরেশতাদের, অসংখ্য হাদিস তুলে ধরা যাবে।
সাহাবীদের লেভেলটা দেখেন যে সাহাবীরা অসংখ্য হাদিস তুলে ধরা যাবে।
আজকের জুমার খুতবায় সব হাদিস তুলে ধরার মতো সময় নেই, দুই একটা হাদিস বলি, তাহলে ছাত্ররা আরও খুঁজে বের করতে পারবে এবং মানুষও যখন পড়বে, এবং এটা আমাদের একটা বই আকারেও আসতেছে, সেই বই আকারে মোটামুটি সকল হাদিসই সেখানে একত্রিত করা আছে।
আজকে তোমার সব হাদিস তুলে ধরার একটা হাদিস, তাহলে ছাত্ররা আরো খুঁজে বের করবে এবং মানুষ যখন এটা আমাদের একটা বই আকারেও আসছে, বই আকারে মোটামুটি সকল হাদিস সেখানে একত্রিত করা আছে।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভরা মজলিসে বসে আছেন, তো একজন অপরিচিত মানুষ আসলো, তাকে মদিনার কেউ চিনে না।
যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরা মজলিসে বসে আছেন, একজন অপরিচিত মানুষ আছে, তাকে মদিনার কেউ চিনে না।
আজকেও মদিনা যত ছোট শহর, সৌদি আরবের অন্য শহরের তুলনায়, দাম্মাম, রিয়াদ, জেদ্দার তুলনায় 50 ভাগের এক ভাগও নয় মদিনা, এত ছোট শহর।
আজকেও মদিনা যত ছোট শহর, সৌদি আরবের অন্য শহরের তুলনায় দাম্মাম, রিয়াদ, জেদ্দার তুলনায় 50 ভাগের এক ভাগও মদিনা, এত ছোট শহর।
আজ এই আধুনিক যুগে, তাহলে সেই যুগে কত ছোট শহর হতে পারে?
আজ এই আধুনিক সেই যুগে কত হাতে গোনা যাবে বাড়ি ঘর, 5টা 10টা 15টা 20টা বাড়ি হাতে গোনা যাবে, 700 থেকে 1000 মানুষ বসবাস করে, আর বেশি।
হাতে গোনা যাবে বাড়িঘর, 5টা 10টা 15টা 20টা বাড়ি হাতে গোনা যাবে, 700 থেকে 1000 মানুষ বসবাস করে, আর বেশি নয়। সবাই সবাইকে চিনে।
সবাই সবাইকে চিনে।
তো মসজিদে উপস্থিত কেউ চিনতে পারতেছে না যে এই লোকটাকে, আবার তার গায়ে সফরের আলামত নাই।
তো মসজিদে উপস্থিত কেউ চিনতে পারতেছে না এই লোকটাকে, আবার তার গায়ে সফরের আলামত নাই।
এটা তো আর আজকের যুগের সফর নয় যে বিমানে সফর করে আসলাম, এ তো মরুভূমির সফর।
এটা তো আর আজকে বিমানে সফর করে আসলাম, মরুভূমির সফর,
মরুভূমির সফরে আলামত থাকবে না, এটা অসম্ভব।
মরুভূমির সফরে আলামত থাকবে না, এটা অসম্ভব।
যখন প্রশ্ন সব শেষ হয়ে গেল, ইসলাম কাকে বলে, ইমান কাকে বলে, ইহসান কাকে বলে, ফিরে যাওয়ার সময় আল্লাহ নবী বলছে, চিনো শেখে, এই জিব্রাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য।
যখন প্রশ্ন সব ইসলাম কাকে বলে, ইসলাম কাকে বলে, ফিরে যাওয়ার সময় আল্লাহ জিবরাইল এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য।
তাহলে সাহাবীরা স্বচক্ষে জিব্রাইলকে দেখতেছে, মানুষের রূপে, তাহলে তার বিশ্বাসের লেভেল যে হ্যাঁ জিব্রাইল আছে, ফেরেশতা আছে, আর আমার বিশ্বাসের লেভেল আপনি কল্পনা করবেন।
তাহলে সাহাবীরা স্বচক্ষে জিবরাইলকে দেখতেছে, মানুষের তার ইসরায়েল আছে, আর আমার বিশ্বাসের লেভেল আপনি কল্পনা করবেন।
এরকম অসংখ্য হাদিস একটার পর একটা মিলাবেন যে একদল মানুষ যদি 24 ঘন্টা শুধু এরকম ফেরেশতার কথাই শুনে এবং ফেরেশতা রিলেটেড ঘটনাই দেখে সারাদিন, তাহলে তার কি হতে পারে?
অসংখ্য হাদিস একটার পর একটা মিলাবেন। একদল মানুষ 24 ঘন্টা ফেরেশতার কথাই শুনে এবং ফেরেশতা ঘটনাই দেখে সারাদিন, তাহলে তার কি হতে পারে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমাকে জিব্রাইল এত বেশি পরিমাণে মেসওয়াক করতে বলে,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমাকে জিবরাইল এত বেশি পরিমাণে মিসওয়াক করতে বলে,
কেননা ফেরেশতাদের গন্ধে কষ্ট হয়, মানুষের মুখের গন্ধ।
কেননা ফেরেশতার গন্ধে কষ্ট হয়, মানুষের মুখের গন্ধ।
তোমরা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসিও না, কেননা তারা কষ্ট পায়।
তোমরা পেঁয়াজ কেননা তারা কষ্ট পায়।
ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না যে বাড়িতে ছবি মূর্তি থাকে।
ওই বাড়িতে ফেরেশতা প্রবেশ করে না, যে বাড়িতে ছবি বাড়িতে একদিন ফেরেশতা প্রবেশ করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতেও একদিন ফেরেশতা প্রবেশ করে। এরকম ঘটনাগুলো যখন সামনে রাখবেন, এবং আরও চাক্ষুষ ঘটনা যদি বলি,
এরকম ঘটনাগুলো এবং আরো চাক্ষুষ ঘটনা যদি বলি,
বদরের যুদ্ধে সরাসরি সাহাবীরা ফেরেশতাদের যুদ্ধ করতে দেখেছে, এই মর্মে অসংখ্য রেওয়ায়াত আছে।
বদরের যুদ্ধে সরাসরি সাহাবীরা ফেরেশতাদের যুদ্ধ করতে দেখি, এই মর্মে অসংখ্য রেওয়ায়াত আছে।
খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে এসে তরবারি রাখতে যাচ্ছেন, জিব্রাইল এসে বলছেন আপনি তরবারি রেখে দিয়েছেন, আমরা তো রাখিনি।
খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ শেষ করে এসে তরবারি রাখতে যাচ্ছেন, জিবরাইল এসে বলছেন আপনি তরবারি রেখে দিয়েছেন, আমরা তো রাখিনি।
তো বলে কেন? তো বলে ইহুদিদের তিনটা গোত্র বিশ্বাসঘাতকতা করেছে, বানু নাজির, বানু কায়নুকা, এরা বিশ্বাসঘাতকতা করেছে, এদের বিরুদ্ধে তথা এদেরকে মদিনায় থাকতে দেওয়া যাবে না।
বলে কেন? বলে ইহুদিদের তিনটে গোত্র বিশ্বাসঘাতকতা, বানু নাজির, বানু কাইনুকা, এরা বিশ্বাসঘাতকতা করেছে, এদের মদিনায় থাকতে দেওয়া যাবে।
তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই তিনটা ইহুদি গোত্রের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য যখন আমরা রওনা দিলাম, তখন এই সমস্ত গোত্রের অলিগলিতে উড়ন্ত ধুলা আমরা অবলোকন করছি, যে উড়ন্ত ধুলা জিব্রাইলের সেনাবাহিনীর ঘোড়ার পদাঘাতে তৈরি হয়েছে।
তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তিনটা ইহুদি গোত্রের অ্যাকশন নেওয়ার জন্য আমরা রওনা দিলাম, তখন এই সমস্ত গলিতে ধুলা আমরা অবলোকন ধুলা ইসরায়েলের সেনাবাহিনী ঘোড়ার পদাঘাতে তৈরি হয়েছে।
সহিহ হাদিস যে আমরা এখন বানু নাজির, বানু কায়নুকা, বানু করাইজা এই গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছি, তো আমাদের আগেই জিব্রাইলের বাহিনী সেখানে পৌঁছে গেছে।
সহিহ হাদিস। আমরা এখন এই আমাদের আগেই জিব্রাইলের বাহিনী
তো জিব্রাইলের বাহিনী সেখানে পৌঁছে যাওয়ায় জিব্রাইলের বাহিনীর ঘোড়ার যে যাওয়া, এই যাওয়াতে যে ধুলা তৈরি হয়েছে, সেই ধুলা আমরা দেখতে পাচ্ছি।
জিব্রাইলের বাহিনী পৌঁছে যাওয়ায় জিব্রাইলের বাহিনী ঘোড়ার যাওয়া ধুলা তৈরি হয়েছে, সেই ধুলা আমরা দেখতে পাচ্ছি।
সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা অনেক ভারী হয়ে আসতেছে, মানুষের উঠাতে কষ্ট হচ্ছে।
অনেক ভারী হয়ে আসছে, মানুষের উঠাতে কষ্ট হচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে সাদ বিন মুআজের লাশের সাথে এত বেশি পরিমাণে ফেরেশতা আছে যে এই লাশ উঠাতে ওজনে ভারী মনে হচ্ছে।
সাদ বিন মুআযের লাশের সাথে এত বেশি পরিমাণে ফেরেশতা আছে, এই লাশ ভারী মনে হচ্ছে।
সাদ বিন মুআজের জানাজায় 70,000-এরও বেশি ফেরেশতা অংশগ্রহণ করেছে।
সাদ বিন মুআযের জানাজায় হাজারেরও বেশি ফেরেশতা অংশগ্রহণ করেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার মৃত্যুতে যখন ক্রন্দন করতেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতেছে, তুমি কেন কাঁদতেছো?
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার মৃত্যুতে যখন ক্রন্দন করতেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কেন কাঁদতেছেন?
তোমার পিতার লাশ ফেরেশতারা ঢেকে রেখেছে, ছায়া দিয়ে রেখেছে।
তোমার পিতার লাশ ফেরেশতারা ঢেকে রেখেছে, ছায়া দিয়ে রেখেছে।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন গোসল দেওয়ানোর কথা আসতেছে, ফরজ গোসল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তাকে ফেরেশতারা ইতিমধ্যেই গোসল দিয়ে ফেলেছে, তাকে গোসল দেওয়ানোর প্রয়োজন নাই।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল দেওয়ার কথা আসতেছে, ফরজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তাকে ফেরেশতারা দিয়ে তাকে গোসল দেওয়ানোর প্রয়োজন নাই।
তাহলে আপনি কল্পনা করেন যে এইরকম শত শত হাদিস জমা করা যাবে যেখানে প্রতিনিয়ত সাহাবীরা ফেরেশতাদের অস্তিত্ব অবলোকন করতেছে অথবা আল্লাহর নবীর মুখে ফেরেশতার কথা শুনতেছে।
আপনি কল্পনা করেন যে হাত শত শত হাদিস জমা করা যাবে যেখানে সাহাবীরা ফেরেশতাদের অস্তিত্ব অবলোকন করে অথবা আল্লাহর ফেরেশতার কথা শুনে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে বহু জায়গায় তিনি যে বদরে, খন্দকে, উহুদে আসমান থেকে ফেরেশতা অবতীর্ণ করে সহযোগিতা করেছেন তার বর্ণনা দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে বহু জায়গায় বদরে, আসমান থেকে ফেরেশতা তার বর্ণনা দিচ্ছেন।
একজন সাহাবী বদরের মাঠে যুদ্ধ করতেছে, সে একটা গায়েবী আওয়াজ পেল যে আকদিমে হাইজুম, তুমি এগিয়ে যাও হে হাইজুম।
সাহাবী বদরের মাঠে যুদ্ধ করতেছে, আওয়াজ আপনি হাইজুম, যাও হে হাইজুম।
সে বলল, আমি এগিয়ে যাচ্ছি এক মুশরিকের দিকে তাকে আঘাত করার জন্য, কিন্তু আমার আঘাতের আগেই মুশরিক পড়ে গেছে এবং আমি দেখছি সে আহত অবস্থায় ছটফট করতেছে এবং তার আঘাত, তার শরীরে আঘাতের রক্ত বের হচ্ছে, অথচ আমি তাকে আঘাতই করি, আমি তাকে তরবারিতে আক্রমণই করি।
আমি এগিয়ে যাচ্ছি আঘাত করার জন্য, আমার আঘাতের আগে মুশরিক পড়ে গেছে। দেখছি সে আহত অবস্থায় ছটফট করতেছে এবং তার আঘাত শরীরে আঘাতের রক্ত বের হচ্ছে, অথচ আমি তাকে আঘাতই করি, তরবারিতে আক্রমণই করি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতার সহযোগিতা ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তৃতীয় আসমান থেকে আসা ফেরেশতার সহযোগিতা।
এগুলো সব সহিহ হাদিস, এরকম অসংখ্য হাদিস এবং আয়াত পেশ করা যাবে।
সব সহিহ হাদিস, অসংখ্য হাদিস এবং আয়াত পেশ করা যায়।
তাহলে সাহাবীদের এই বিশ্বাস যে ফেরেশতা আছে, এটা গায়েবের বিশ্বাস, গায়েবের উপর ইয়াকিন, ওই বিশ্বাসের লেভেল আর আমাদের বিশ্বাসের লেভেলের মধ্যে তুলনা করে।
তাহলে সাহাবীদের এই গায়েবের ওই আমাদের তুলনা এবার যখন খালিদ যুদ্ধের মাঠে যাবে, তখন খালিদ বিন ওয়ালিদের ভরসা দুনিয়াবি আসবাবের উপর কতটা হবে, আল্লাহর সাহায্য কতটা,
তাহলে এবার যখন খালিদ বিন ওয়ালিদ যুদ্ধের মাঠে যাবে, তখন খালিদ বিন ওয়ালিদের ভরসা দুনিয়াবি আসবাবের উপর কতটা হবে আর আল্লাহর সাহায্য এবং শক্তির উপর কতটা হবে। ওইটাই ছিল মুসলমানদের বিজয়ের মূল মন্ত্র।
বিজয়ের মূল মন্ত্র।
এবং ভবিষ্যতেও যদি মুসলমানেরা বিজয় লাভ করে তাহলে এটাই মূল মন্ত্র।
লাভ করে তাহলে এটাই মূল মন্ত্র।
কেননা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি হচ্ছে সাউন্ড টেকনোলজি।
কেননা সাউন্ড
এইটার প্রমাণ কোরআন, এটা বিজ্ঞান এখন পর্যন্ত আবিষ্কার করতে পারে।
প্রমাণ কোরআন বিজ্ঞান এখন পর্যন্ত আবিষ্কার করতে
কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন যে আমি সকল সৃষ্টি তৈরি করেছি কুন ফায়াকুন, আওয়াজ দিয়ে, আওয়াজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন যে আমি সকল আওয়াজ আওয়াজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী ধ্বংস করে সিঙ্গার আওয়াজ,
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী ধ্বংস করবেন সিঙ্গার ফুৎকার আওয়াজ দিয়ে। তথা এই প্রত্যেকটা জীব জন্তু জানোয়ার আওয়াজ বুঝে,
তথা প্রত্যেকটা জানোয়ার আওয়াজ বুঝে,
কিন্তু ওই লেভেলের আওয়াজ আমি জানি না, কিন্তু ওই লেভেলের আওয়াজের জ্ঞান আল্লাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, সাউন্ড টেকনোলজি।
ওই লেভেলের আওয়াজ আমি জানি না, ওই লেভেলের আওয়াজের জ্ঞান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সাউন্ড টেকনোলজি।
তথা পিঁপড়া কি আওয়াজ করলে পিঁপড়া বুঝবে, এই জ্ঞান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল।
পিঁপড়া কি আওয়াজ করলে পিঁপড়া জ্ঞান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আওয়াজ করলে ছাগল জ্ঞান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সাউন্ড টেকনোলজি সর্বোচ্চ লেভেলে।
কি আওয়াজ করলে গরু ছাগল মহিষ বুঝবে, এই জ্ঞান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল। সাউন্ড টেকনোলজি সর্বোচ্চ লেভেলের। এখনকার বিজ্ঞান দাঁড়িয়ে আছে আলোর উপর, লাইট টেকনোলজি, আলোর টেকনোলজির উপর দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে আলো, লাইট, আলো টেকনোলজির উপর দাঁড়িয়ে,
সাউন্ড টেকনোলজির ধারে কাছেও তারা নাই।
ধারে কাছেও তারা নেই।
আর ওটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের দিয়ে রেখেছে।
এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের দিয়ে রেখেছে।
কোরআন এই জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুজিজা,
কোরআন সর্বশ্রেষ্ঠ ময়দান,
কেননা এগুলোর থেকে সাউন্ড আওয়াজ বের হয়, জিকির সাউন্ড আওয়াজ, এগুলো প্রভাব বিস্তারকারী, এগুলো প্রভাব বিস্তার করবেই।
কেননা আওয়াজ, সাউন্ড আওয়াজ প্রভাব বিস্তারকারী, প্রভাব বিস্তার করবেই।
কিয়ামতের পূর্ব মুহূর্তে শুধু আল্লাহু আকবার আওয়াজ দিয়ে প্রাচীর ভেঙে যাবে।
কিয়ামতের আল্লাহু আকবার আওয়াজ প্রাচীর ভেঙে যাবে।
মানে মুসলমানেরা আওয়াজ করবে আল্লাহু আকবার, আওয়াজে প্রাচীর ভাঙবে।
আওয়াজে প্রাচীর ভেঙে।
তো সর্বোচ্চ লেভেলের অস্ত্র মুসলমানদের কাছে আছে,
সর্বোচ্চ লেভেলের অস্ত্র মুসলমানদের কাছে আছে,
কিন্তু ওইটা সম্পর্কে মুসলমানরা জানে না।
কিন্তু ওইটা তারা জানে না।
ওই লেভেলের জ্ঞান, ওই লেভেলের বিশ্বাস, ওই লেভেলের ইয়াকিন মুসলমানদের নাই।
জ্ঞান, বিশ্বাস, ইয়াকিন মুসলমানদের নাই।
কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে সেই বিশ্বাস মুসলমানদের নাই।
কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে সেই বিশ্বাস মুসলমানদের নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন জিকির করার জন্য বলছে সকাল সন্ধ্যায়?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করার সকাল সকল অসম্ভব সম্ভব হয়ে যেতে পারে, সকল অসম্ভব, সকল অসম্ভব।
সকল অসম্ভব সম্ভব হয়ে যেতে পারে জিকির দিয়ে, সকল অসম্ভব, সকল অসম্ভব। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাচ্ছেন যে আমাকে সন্তান দিতে হবে, অথচ আমি বার্ধক্য বয়সে এবং আমার স্ত্রী বন্ধ্যা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সন্তানের সুসংবাদও দিলেন।
জাকারিয়া আলাইহিস সালাম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাচ্ছেন যে আমাকে সন্তান দিতে হবে, অথচ আমি বার্ধক্য বয়সে আমার স্ত্রী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সন্তানের সুসংবাদও দিলেন।
কিন্তু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বাস করতে পারছেন না, এটা অসম্ভব।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বাস এটা অসম্ভব, এই 80-90 বছরের বার্ধক্য বয়সে আর আমার স্ত্রীর অবস্থায় সন্তান হবে, তাহলে আলামত দেন, এই আলামত বিশ্বাস করবো যে সন্তান।
এই 80-90 বছরের বার্ধক্য বয়সে আর আমার স্ত্রীর এই বন্ধ্যা অবস্থায় সন্তান হবে, তাহলে একটা আলামত দেন, যে আলামত কি, যে আলামতে আমি বিশ্বাস করবো যে সন্তান হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আলামত এটাই যে তুমি সকাল সন্ধ্যে জিকির করবা, এটাই আলামত।
আল্লাহ আলামত এটাই সকাল, এটাই আলামত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বিশাল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বিশাল।
আমরা যে মহাশূন্য দেখি, এই মহাশূন্যের সাথে, এই মহাশূন্যকে যদি আমরা প্রথম আসমানের নিচের অংশ কল্পনা করি, তাহলে এই মহাশূন্যরই কোনো হদিস বিজ্ঞানীরা করতে পারেনি, যে মহাশূন্য আমরা দেখি।
আমরা যে মহাশূন্য দেখি, এই মহাশূন্যের সাথে মহাশূন্যকে যদি আমরা আসমানের নিচের অংশ কল্পনা করি, তাহলে এই মহাশূন্যের কোনো বিজ্ঞানীরা করতে পারে যে মহাশূন্য আমরা দেখি।
আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি, এই গ্যালাক্সিতে আলোর গতিতে সফর করলে 1 লক্ষ বছর লাগবে এক মাথা থেকে আর এক মাথা যেতে।
আমরা যে গ্যালাক্সি বসবাস করি, গ্যালাক্সিতে আলোর 1 লক্ষ বছর লাগবে এক মাথা থেকে আর এক মাথা।
আর মানুষ যে যন্ত্র আবিষ্কার করেছে, সর্বোচ্চ গতির রকেট যদি এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সিতে যেতে চায়, আমাদের গ্যালাক্সি থেকে নিকটবর্তী গ্যালাক্সি, তাহলে 35,000 কোটি বছর লাগবে মানুষের।
আর মানুষ যন্ত্র আবিষ্কার করেছে সবচেয়ে গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সিতে যেতে চায়, আমাদের গ্যালাক্সি নিকটবর্তী গ্যালাক্সি 35,000 কোটি বছর লাগবে মানুষের।
তো কত লক্ষ লক্ষ গ্যালাক্সি আছে তা মানুষও জানে না।
আছে তা মানুষও জানে।
এগুলো যদি সব নিচের আসমানের অবস্থা হয়,
আসমানের অবস্থা হয়।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব 500 বছর।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব 500 বছর।
এইটা ধরলাম নিচের আসমানের অবস্থা।
এইটা ধরলাম নিচের আসমানের অবস্থা।
যে নিচের আসমানে এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সিতে মানুষের আবিষ্কার করা বর্তমান সর্বোচ্চ যন্ত্রের সময় লাগবে 35,000 কোটি বছর, মাত্র এক গ্যালাক্সি থেকে আর এক গ্যালাক্সি যেতে।
নিচের আসমানে থেকে আরেক গ্যালাক্সিতে মানুষের আবিষ্কার করা বর্তমান সর্বোচ্চ সময় লাগবে 35,000 কোটি এক গ্যালাক্সি থেকে আরেক গ্যালাক্সি।
অথচ গ্যালাক্সি যে কত লক্ষ লক্ষ কোটি কোটি আছে মানুষও জানে না, বিজ্ঞানীরাও জানে না।
গ্যালাক্সি কত লক্ষ লক্ষ কোটি কোটি আছে মানুষ, বিজ্ঞানীরাও জানে।
তাহলে এটাই যদি প্রথম আসমানের নিচের অবস্থা হয়, তাহলে এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব 500, দ্বিতীয় থেকে তৃতীয়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ পঞ্চম, পঞ্চম থেকে ষষ্ঠ, ষষ্ঠ সপ্তম।
এটাই যদি প্রথম আসমানের নিচের অবস্থা হয়, এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব 500, ষষ্ঠ, সপ্তম।
তারপরে যে আয়াত দিয়ে শুরু করেছিলাম ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহর কুরসির তুলনা 7 আসমান এবং 7 জমিনের সাথে বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটির মতো।
তারপরে আল্লাহর কুরসির তুলনা সাত আসমান এবং সাত জমিনের সাথে বিশাল আংটির মতো।
আর এই যদি হয় আল্লাহর কুরসির অবস্থা, তাহলে আল্লাহর কুরসির তুলনা আল্লাহর আরশের সাথে একই রকম, তথা 7 আসমান 7 জমিন যদি বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা এক টুকরা আংটি হয়, আর বিশাল মরুভূমি যদি আল্লাহর কুরসি হয়, তাহলে এই বিশাল মরুভূমি আল্লাহর আরশের তুলনায় এক টুকরা আংটির মতো বিশাল মরুভূমিতে পড়ে থাকা।
আর এই যদি হয় আল্লাহর তাহলে আল্লাহর আল্লাহর আরশের সাথে একই রকম। তথা সাত আসমান সাত জমিন আংটি হয়, বিশাল আল্লাহর তাহলে এই বিশাল আল্লাহর আরশের আংটি বিশাল মরুভূমিতে পড়ে
তো ওই আরশ ফেরেশতারা বহন করবে।
ওই আরশ ফেরেশতারা বহন করবে, ফেরেশতাদের বহন করার শক্তি আছে আরশ, আরশ ফেরেশতারা বহন করবে, এই ক্ষমতা আছে।
তো ফেরেশতাদের বহন করার শক্তি আছে আরশের, এই আরশের ওজন ফেরেশতারা বহন করবে, এই ক্ষমতা আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের একটা জিকির শিখিয়ে দিলেন যে তোমরা সবসময় বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের একটা জিকির শিখিয়ে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই জিকির দিয়ে তোমরা ফের এই আরশ বহন করার শক্তি অর্জন করতে পারবা।
দিয়ে তোমরা আরশ বহন করার শক্তি অর্জন করবে।
তো আসমান এবং জমিনে এমন কোনো ফেরেশতা নাই যে ফেরেশতা সবসময় জিকির না করছে।
আসমান এবং জমিনে এমন কোনো ফেরেশতা নাই যে ফেরেশতা সবসময় জিকির না।
আমরা যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেমন আমরা বেঁচে থাকি, ফেরেশতারা বেঁচে থাকে জিকিরের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে।
আমরা যেমন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে যেমন আমরা বেঁচে থাকি, ফেরেশতারা বেঁচে থাকে জিকিরের মাধ্যমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে।
তো এই টেকনোলজিগুলো হচ্ছে মুসলমানদের কাছে,
এই টেকনোলজিগুলো হচ্ছে মুসলমানদের কাছে,
কিন্তু ওই সেন্সে মুসলমানদের বুঝার জ্ঞান নাই।
ওই
না হলে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ চলা অবস্থায় সালাত আদায় করতে বলবেন?
না আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ চলা অবস্থায় সালাত আদায় করতে বলবেন, আপনি কোন লজিকে দাঁড় করাবেন যুদ্ধ চলা অবস্থায় সালাত আদায় করতে?
আপনি দুনিয়ার কোন লজিকে দাঁড় করাবেন যে যুদ্ধ চলা অবস্থায় সালাত আদায় করতে হবে? কেননা যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে দুনিয়াবি লজিকের উপর, যে আমি গুলি মারবো সে গুলি মারবে, আমি ফায়ার করব সে ফায়ার করবে, আমি তরবারি চালাবো সে তরবারি চালাবে, আমি বম মারবো সে বম মারবে, সব দুনিয়াবি।
নির্ভর করে দুনিয়াবি লজিকের উপর। আমি গুলি মারবো, আমি ফায়ার করবো, সে ফায়ার করবে, আমি চালাবো, সে তরবারি চালাবে, আমি বম মারবো, সে বম মারবে, সব দুনিয়া।
তাহলে এখানে তো দুনিয়াবি আধিপত্যের মাধ্যমে বিজয় অর্জন করা উচিত।
এখানে আধিপত্যের মাধ্যমে বিজয় অর্জন করা।
সেখানে আল্লাহ বলতেছেন না, সময় হলো যুদ্ধের মাঠে সালাত আদায় করতে।
সেখানে আল্লাহ বলছেন না, সময় যুদ্ধের মাঠে সালাত।
কেননা আসলে জয় পরাজয় দুনিয়াবি জিনিসের উপর নির্ভর করে না।
জয় পরাজয় জিনিসের উপর নির্ভর,
জয় পরাজয় নির্ভর করে আল্লাহর সহযোগিতা, আল্লাহর সাহায্য, আল্লাহর শক্তির উপর।
জয় পরাজয় নির্ভর করে আল্লাহর সাহায্য, আল্লাহর আল্লাহর সাহায্য, আল্লাহর শক্তি, আল্লাহর আল্লাহর সাথে যোগাযোগের পৃথিবীর সব এবং সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র মাধ্যম হচ্ছে সালাত।
তা আল্লাহর সাহায্য, আল্লাহর শক্তি, আল্লাহর সাথে কথোপকথন, আল্লাহর সাথে যোগাযোগের পৃথিবীর সবচেয়ে উত্তম এবং সর্বশ্রেষ্ঠ এবং একমাত্র মাধ্যম হচ্ছে সালাত। ওইটা কন্টিনিউ রাখতে হবে।
ওইটা কন্টিনিউ রাখতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পর্ক কন্টিনিউ থাকলেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মানুষের আস্থা থাকলেই মানুষের পক্ষে বিজয় অর্জন করে, মুসলমানদের পক্ষে বিজয় অর্জন করে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক কন্টিনিউ থাকলেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তির উপর মানুষের আস্থা এবং বিশ্বাস থাকলেই মানুষের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব, মুসলমানদের পক্ষে বিজয় অর্জন করা সম্ভব। এবং গায়েবের উপর সর্বোচ্চ লেভেলের ইয়াকিন আছে এরকম 100টা, 500টা, 1000টা মানুষের পক্ষে সারা পৃথিবী বিজয় করা সম্ভব, সমগ্র পৃথিবী বিজয় করা সম্ভব।
এবং গায়েবের উপর সর্বোচ্চ ইয়াকিন আছে এরকম একটা হাজারটা মানুষের পক্ষে সারা পৃথিবী বিজয় করে, সমগ্র পৃথিবী বিজয় করে, শুধু বাংলাদেশের সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করে।
শুধু বাংলাদেশের ক্ষমতা নয়, সমগ্র পৃথিবীর ক্ষমতা অর্জন করা সম্ভব। এবং ওই লেভেলের মানুষ তৈরি হবে এবং ওইভাবেই তারা বিজয় অর্জন করবে।
এবং ওই মানুষ হবে ওইভাবেই তারা বিজয় অর্জন করবে।
সেটা কখন কিভাবে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে।
কখন কীভাবে হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন।
কিন্তু এইটা ছাড়া দুনিয়াবি মাধ্যমে কম্প্রোমাইজ করে বিজয় অর্জনের আসলে কোনো রাস্তা নাই।
এইটা ছাড়া দুনিয়াবি মাধ্যমে কম্প্রোমাইজ করে বিজয় অর্জন রাস্তা।